তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
প্রভু তোমারে প্রেম জমে হৃদয় গহিনে।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো না।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো না।
আলিমুল গায়েব তুমি মালিকেরা বানা। সবাই মিলে হবে আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। প্রভু তোমারে প্রেম জমে হৃদয় গহিনে।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো না।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
প্রথম ছন্দ বলছে শুনুন।
তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়।
প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়।
তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়।
প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়।
শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, আগুনে ফেলে দিও না।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো না।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো না।
আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
কঠিন বিচারের দিন থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে।
কঠিন বিচারের দিনে দেখো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে।
জান্নাতি ফুল দিও গো আমায়,
জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না।
আমি তোমারই গোলাম গো অন্য কারো না,
আমি তোমারই গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
সুবহান।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো এলো দুনিয়া। ত্রিভুবনের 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 প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো
রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ধুলির ধারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে তুষার সাহারায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়।
তোমার লীলা খেলা আল্লাহ, তোমার লীলা খেলা যাই না বোঝা, কারো রাখো সুখে কারো দাও সাজা। তোমার লীলা খেলা, তোমার লীলা খেলা যাই না বোঝা, কারো রাখো সুখে কারো দাও সাজা, তুমি কারো রাখো সুখে কারো দাও সাজা। তোমার লীলা খেলা যাই না বোঝা, কারো রাখো সুখে কারো দাও সাজা, তুমি কারো রাখো সুখে কারো দাও সাজা। মুসা নবীর মারার তরে ফেরাউন ছুটে যাই, সাগরের ধারে মুসা তখনই দোয়া চাই, সাগরের ধারে মুসা তখনই দোয়া চাই। মুসা নবীর মারার তরে ফেরাউন ছুটে যায়, সাগরের ধারে মুসা তখনই দোয়া চাই।
সাগরের ধারে মুসা তখনই দোয়া চায়, তখনই দোয়া চায়। আর তখন রাস্তা বানায়া দিলে আল্লাহ পাক, রাস্তা বানায়া দিলে, রাস্তা বানায়া দিলে, রাস্তা বানায়া দিলে, রাস্তা বানায়া দিলে মুসাকে তুমি খোদা বাঁচালে, ফেরাউনকে ডুবিয়ে মারিলে আল্লাহ, ফেরাউনকে ডুবিয়ে মারিলে। তোমার ওই লীলা খেলা যায় না বোঝা, কারো রাখো সুখে কারো দাও সাজা তুমি, কারো রাখো সুখে কারো দাও সাজা। তারপর আল্লাহ পাক সাদ্দাদকে কোথা থেকে তুলে যখন এই দুনিয়ার অনেক উচ্চ মাকাম দান করলো, তখন সে সাদ্দাম যখন অহংকার করলো, তখন আল্লাহ পাক সেই অহংকারকে কেমন পতন করছে শুনুন। সাদ্দাদকে বাঁচালে তুফান ও বন্যার বেলায়, অহংকার করে সাদ্দাদ করে মহা অন্যায়, অহংকার করে সাদ্দাদ করে মহা অন্যায়। সাদ্দাদকে বাঁচালে তুফান ও বন্যার বেলায়, অহংকার করে সাদ্দাদ করে মহা অন্যায়, অহংকার করে সাদ্দাদ করে মহা অন্যায়, করে মহা অন্যায়। কি অন্যায়? জান্নাত বানিয়ে নিল সাদ্দাদ, জান্নাত বানিয়ে নিল, জান্নাত বানিয়ে নিল, জান্নাত বানিয়ে নিল। আজরাইল এসে যায় জান্নাতের দরজায়, জান্নাতের সাচ্চা কিতে নাহি পায়, দেখো জান্নাতের সাচ্চা কিতে নাহি পায়। তোমার ওই লীলা খেলা যায় না বোঝা, কারো রাখো সুখে কারো দাও সাজা তুমি, কারো রাখো সুখে কারো দাও সাজা। কাউকে আনো তুমি সুখেরই ঠিকানায়, কাউকে মারো তুমি নানা বাহানায়, কাউকে মারো তুমি নানা বাহানায়, কাউকে আনো তুমি সুখেরই ঠিকানায়, কাউকে মারো তুমি নানা বাহানায়, কাউকে মারো তুমি নানা বাহানায়, নানা বাহানায়। সাধনায় কারো মোদের, সাধনায় কারো মোদের, সাধনায় কারো মোদের, সাধনায় কারো মোদের, সাধনায় কারো মোদের দুনিয়ায়। তোমার ওই লীলা খেলা বোঝা দায় আল্লাহ, তোমার ওই লীলা খেলা বোঝা দায়। তোমার ওই লীলা খেলা যায় না বোঝা, কারো রাখো সুখে কারো দাও সাজা তুমি, কারো রাখো সুখে কারো দাও সাজা। বলো মদিনা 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 মদিনা, বলো মদিনা মদিনা মদিনা। আমার সাথে বলতে পারবে তো? মদিনা মদিনা বলতে পারবে না? মনারা তোমরা বলতে পারবে না? পারবে তো? ঠিক আছে চলো। বলো মদিনা মদিনা মদিনা, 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 বলো মদিনা মদিনা মদিনা। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा के दवा के दवा वही मिलेगी, के दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना, मुझे ले चलो मदीना। नहीं माने जर तो क्या है, मैं गरीब हूँ यही ना, नहीं माने जर तो क्या है, मैं गरीब हूँ यही ना, मेरे इश्क मुझको ले चल वही जानी है मदीना, मेरे इश्क मुझको ले चल वही जानी वे मदीना। मेरा दिल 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 दिल, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा के दवा के दवा वही मिलेगी, के दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। नहीं माने जर तो क्या है, मैं गरीब हूँ यही ना, नहीं माने जर तो क्या है, मैं गरीब हूँ यही ना, मेरी इश्क मुझको ले चल, मेरे इश्क मुझको ले चल, वही जानिबे मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। জোরে জোরে নারায় তাকবীর।